ফটিকছড়ি উপজেলা ভূজপুর ইউনিয়ন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজিত দ্বিবার্ষিক কর্মী সম্মেলন ও আলোচনা সভা বৃহস্পতিবার 2 জানুয়ারি 2025 সন্ধ্যা 6টায় 4 নং ভূজপুর ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার, আহ্বায়ক, ফটিকছড়ি উপজেলার বিএনপি। প্রধান বক্তা ছিলেন জনাব জহির আজম চৌধুরী, সদস্য সচিব, ফটিকছড়ি উপজেলা বিএনপি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন এস এম নুরুল ইসলাম তালুকদার, আহ্বায়ক, 4 নং ভূজপুর ইউনিয়ন বিএনপি। সঞ্চালনার দায়িত্ব পালন করেন ডাক্তার মোহাম্মদ আবুল কালাম রুবেল, সদস্য সচিব, 4 নং ভূজপুর ইউনিয়ন বিএনপি। দ্বিবার্ষিক সম্মেলনের নতুন কমিটি ঘোষণা অনুষ্ঠানে আলোচনা পর্ব শেষে 4 নং ভূজপুর ইউনিয়ন বিএনপির নতুন কমিটি গঠন করা হয়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতির পদে নির্বাচিত হয়েছেন এস এম নুরুল ইসলাম তালুকদার, আর সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আবুল কালাম। প্রধান অতিথি কর্নেল আজিমুল্লাহ বাহার, আহ্বায়ক, তার বক্তব্যে বলেন, দেশের গণতন্ত্র রক্ষায় বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। স্থানীয় পর্যায়ে এ ধরনের কার্যক্রম দলের ভিত্তি আরও শক্তিশালী করবে। প্রধান বক্তা জহির আজম চৌধুরী বলেন, আমরা বিশ্বাস করি এই কমিটি ইউনিয়ন মানুষের জন্য কাজ করবে এবং বিএনপির সাফল্য আরও এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠানটি ইউনিয়নবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং ভবিষ্যতে আরও কার্যকর ভূমিকা পালনের আশাবাদ ব্যক্ত করা হয়। ধন্যবাদ। প্রিয় ফটিকছড়ির মাটি ও মানুষের কথা তুলে ধরতে সঙ্গেই থাকুন প্রিয় ফটিকছড়িতে।
উপজেলার, এখন মনে করেন যে উপজেলার ইয়ে চলছে, অধিবেশন চলছে। প্রথমটা ছিল ভূজপুর ইউনিয়নের অধিবেশন। তো এই কাউন্সিলের নিয়ম অনুযায়ী আমি কিছু কথাবার্তা বলছি। সেটি হচ্ছে কাউন্সিলের, আমি লম্বা চড়া বক্তব্যে যাব না। এই কাউন্সিল কিন্তু মাধ্যমেই পরিচালিত হবে আপনাদের আগামী দিনের নেতৃত্ব এই ইউনিয়নের। আগামী দিন ইনশাল্লাহ দল ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেলেই বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হবে। দল যদি ক্ষমতায় যায়, উন্নয়নমূলক কর্মকাণ্ডের সমস্ত কিছু সমন্বয় করবে কিন্তু আমাদেরই দল, আমাদের দলের যে ইউনিয়ন কমিটি ইউনিয়নের কর্মকাণ্ডগুলো সমন্বয় করবে। এছাড়া ইউনিয়নে যে কোনো প্রকল্প নিলে বা অন্যান্য ইয়ে, এই কি বলে, উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি হয়, কোনো প্রকল্প হয়, সেগুলো সমন্বয় অবশ্যই ইউনিয়ন কমিটি করবে। এই জন্য আপনাদের সুখ দুঃখের তত্ত্বাবধান করা, আপনাদের সুবিধা অসুবিধাগুলো আমাদেরকে জানানো, ভবিষ্যতে অনেক কাজ একটা সরকারি দল যদি থাকে তাদের থাকে। আমরা অতীতের কোনো ব্যাপারগুলোকে অনুসরণ করতে চাই না। আমরা চাই সম্পূর্ণরূপে আমাদের জনবান্ধব একটা কমিটি, যেটা সুখে দুঃখে আপনারা মনে করেন আপনাদের সাথে থাকবে, সেই হিসাব করে আমরা আজকে করবো ইনশাল্লাহ। তো আমি প্রারম্ভেই দু একটা কথা বলি। এখানে যেহেতু আমাদের অবশ্য আমি জানি না এখনো প্রতিযোগিতাটা কিভাবে হবে, কারা কারা করবে না করবে। যদি প্রতিযোগিতা হয়, যদি একের অধিক প্রার্থী হয়, অবশ্যই আমরা ভোটের মাধ্যমে নির্বাচন করব। তখন কিন্তু যে বিজয়ী হবে শুধুমাত্র তাকে বিজয়ী বলে আমরা ঘোষণা করব। কত ভোট পেয়েছে বা যিনি পরাজিত হয়েছেন তিনি কত ভোট পেয়েছেন এগুলো কিছু বলবো না, ঠিক আছে? এটা আমাদের নিয়ম, আমরা বলে রাখলাম। আর কোনো স্লোগান বিজয়ী প্রার্থীর জন্য দেওয়া যাবে না, সেটাও হ্যাঁ, সেটা হচ্ছে সবাই আমরা পরিবারের সদস্য, তাই না? আমি প্রথমেই বলেছি প্রতিযোগিতা আমাদের মধ্যে থাকবেই। প্রতিযোগিতা না থাকলে একটা সংগঠন প্রাণ শক্তি পায় না। হ্যাঁ, ওই জন্যই প্রতিযোগিতা থাকবে, একজন হারবে একজন জিতবে। যে জিতবে আমরা তার কোনো প্রাপ্ত ভোটের সংখ্যা আপনাদেরকে বলবো না, আমরা শুধু বলবো উনি বিজয়ী হয়েছে, ঠিক আছে? যদি কোনো ডাউট থাকে উনি এসে আমাদের কাছ থেকে কেউ যদি দেখতে চায় দেখে যেতে পারবে। এটা হচ্ছে আমাদের পরিবারের সদস্য, এখানে কাউকে ছোট করা ইয়ে করার তো কোনো মানে হয় না, তাই না? আরেকটা হচ্ছে কেউ জিতলো তার জন্য কোনো বিজয় মিছিল করা যাবে না, কারণ একজনের জন্য বিজয় মিছিল করলে আরেকজনকে একটু তার মনে কষ্ট হবে একটা, তাই না? কারণ সবাই আমাদের নেতা, এখানে যারা নেতৃত্ব দেবে তারাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, এটা করবে। তবে আমি আশা করছি যদি কেউ কোনো রকমের ইয়ে না হয়, প্রতিযোগিতা না হয়, আপনাদের সবার পছন্দ মতো যদি প্রতিযোগিতা ছাড়াই যদি আমাদের নেতৃত্ব নির্বাচন হয় আপনাদের সম্মতি নিয়ে, তাইলে ঠিক আছে, আপনারা বলতে পারেন, অবশ্যই সেটা আপনাদের অধিকার। তো দ্বিতীয় পর্ব আমি শুরু করলাম। শুরু করার মধ্যে আমি প্রথমেই আহ্বায়ক কমিটি যেটা ছিল সেটার বিলুপ্তি ঘোষণা করছি। দ্বিতীয়ত, ভূজপুর ইউনিয়নের যে সমস্ত নেতৃবর্গ, যে কেউ এখানে যারা স্টেজে আছেন সবাইকে স্টেজের বাইরে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের দুজন নেতৃবর্গ, ওই দুজন ছাড়া, হ্যাঁ, বাকি সবাই আপনারা বসেন, আপনারা দুজন বসেন, আপনারা তো ইয়েতে প্রতিযোগিতা করবেন না। আচ্ছা, নুর ইসলাম তালুকদার সাহেব আছেন, আপনি একটু হাত তুলে এদিকে দেখেন, না না ওইদিকে, হ্যাঁ আপনি এখানেই দাঁড়ান, আর একটু পেছনে আসেন। ডক্টর আবুল কালাম রুবেল সাধারণ সম্পাদকের জন্য একজন প্রার্থী। আপনাদের মধ্য থেকে আর কেউ কি প্রার্থী আছেন? আর কেউ কি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতে চান?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা আর দেখছি না, আমার মনে হয় না আর কেউ আছেন। আমি সেরকমই একটা ধারণা আগেও পেয়েছি। আমাদের ওনাদেরকে।